আমি হোটেলে থাকবো আই উইল স্টে ইন এ হোটেল আই উইল স্টে ইন এ হোটেল অর্থাৎ আমি হোটেলে থাকবো হ্যালো আপনি কি আমাকে হোটেল সি ক্রাউনে নিয়ে যাবেন হ্যালো ক্যান ইউ টেক মি টু হোটেল সি ক্রাউন হ্যালো ক্যান ইউ টেক মি টু হোটেল সি ক্রাউন আমার এই হোটেলে বুকিং আছে আই হ্যাভ আ বুকিং ইন দিস হোটেল আই হ্যাভ আ বুকিং ইন দিস হোটেল আমি কি আগে রুমটা দেখতে পারি ক্যান আই সি দ্য রুম ফার্স্ট ক্যান আই সি দ্য রুম ফার্স্ট আমি কি আগে রুমটা দেখতে পারি এখানে কি ওয়াইফাই আছে ডু ইউ হ্যাভ ওয়াইফাই হেয়ার ডু ইউ হ্যাভ ওয়াইফাই হিয়ার আপনাদের কি মিনারেল ওয়াটার আছে ডু ইউ হ্যাভ মিনারেল ওয়াটার ডু ইউ হ্যাভ মিনারেল ওয়াটার আপনাদের কি মিনারেল ওয়াটার আছে আপনি কি আমার রুমটা পরিষ্কার করে দিতে পারবেন কুড ইউ প্লিজ ক্লিন মাই রুম হুড ইউ প্লিজ ক্লিন মাই রুম হোটেলের বিছানা আরামদায়ক ছিল দ্য হোটেল বেড ওয়াজ কমফর্টেবল দ্য হোটেল বেড ওয়াজ কমফর্টেবল আমি কি রুমে খাবার অর্ডার করতে পারবো ক্যান আই অর্ডার ফুড টু মাই রুম ক্যান আই অর্ডার ফুড টু মাই রুম কাল সকালে আমার জন্য একটা ট্যাক্সি দেখবেন প্লিজ কল মি আ ট্যাক্সি টুমোরো মর্নিং প্লিজ কল মি আ ট্যাক্সি টুমোরো মর্নিং এখানটা কি কি জন্য বিখ্যাত বা এই জায়গাটা কি জন্য বিখ্যাত হোয়াট ইজ দিস প্লেস ফেমাস ফর হোয়াট ইজ দিস প্লেস ফেমাস ফর এখানে কি কোনো গাইড পাওয়া যাবে ইজ দেয়ার গাইড অ্যাভেলেবল ইজ দেয়ার গাইড অ্যাভেলেবল আমি কোথায় স্মারক কিনতে পারি হোয়ার আই ক্যান বাই সুভেনিয়রস ওয়ার আই ক্যান বাই সুভেনিয়র্স এটা দামি একটু ছাড় দেবেন দিস ইজ বা দ্যাট ইজ এক্সপেন্সিভ ক্যান ইউ প্লিজ আর ক্যান ইউ গিভ সাম ডিসকাউন্ট ক্যান ইউ গিভ সাম ডিসকাউন্ট একটু ছাড় দেবেন এটা সুন্দর করে প্যাক করুন প্লিজ প্যাক ইট নাইসলি প্লিজ প্যাক ইট নাইসলি হ্যালো আমার ঢাকার জন্য দুইটা টিকিট চাই হ্যালো আই নিড টু টিকিটস ফর ঢাকা হ্যালো আই নিড টু টিকিটস ফর ঢাকা নৌকা ভ্রমণে কত সময় লাগবে হাউ লং উইল দ্য বোট রাইড টেক হাউ লং উইল দ্য বোট রাইড টেক অর্থাৎ নৌকা ভ্রমণে কত সময় লাগবে ওয়াও আজ সমুদ্রটা অসাধারণ লাগছে Wow, the sea looks amazing today. Wow, the sea looks amazing today. হ্যাঁ ঢেউগুলো অনেক বড় চলো কিছু ছবি তুলি ইয়েস দ্য ওয়েবস আর সো বেগ এখানে ওয়েবস মানে হচ্ছে ঢেউ আর লেটস টেক সাম ফটোস লেটস টেক সাম ফটোস মানে হচ্ছে চলো কিছু ছবি তুলি আজকের আবহাওয়া একদম পারফেক্ট দ্য ওয়েদার ইজ ফর পারফেক্টুডে দ্য ওয়ে আজকের আবহাওয়া একদম পারফেক্ট তুমি কি আমার একটা ছবি তুলবে পিছনে সমুদ্র রেখে ক্যান ইউ টেক মাই পিকচার উইথ দ্য সি বাহাইন্ড মি ক্যান ইউ টেক মাই পিকচার অর্থাৎ তুমি কি আমার একটা ছবি তুলতে পারবে উইথ দ্য সি বাহাইন্ড মি পেছনে সমুদ্র রেখে আজকের জন্য আমাদের পরিকল্পনা কি হোয়াট ইজ আওয়ার প্ল্যান ফর টুডে হোয়াট ইজ আওয়ার প্ল্যান ফর টুডে আজকের জন্য আমাদের পরিকল্পনা কি প্রথমে আমরা মিউজিয়াম যাকবো বা প্রথমে আমরা মিউজিয়াম দেখব। হ্যাঁ ফার্স্ট উই উইল ভিজিট দ্য মিউজিয়াম ফার্স্ট উই উইল ভিজিট দ্য মিউজিয়াম প্রবেশ টিকিট কত টাকা how much is the entry ticket how much is the entry ticket তারপর আমরা সমুদ্র সৈকতে যাব then we will go to the beach then we will go to the beach অর্থাৎ তারপর আমরা সমুদ্র সৈকতে যাব তোমার সানগ্লাস নিতে ভুলো না don't forget your sunglasses অর্থাৎ তোমার সানগ্লাস নিতে ভুলো না এখানে কোন জায়গাগুলো অবশ্যই দেখা উচিত হোয়াট আর দ্যার হোয়াট আর দ্যস হেয়ার মাস্ট মানে হচ্ছে অবশ্যই তো এই বাক্যটির অর্থ দ্বারায় এখানে কোন জায়গাগুলো অবশ্যই দেখা উচিত হোয়াট আর দ্য মাস্ট সি স্পটস হিয়ার স্পট মানে হচ্ছে জায়গাগুলো নৌকায় ঘোরা কি সম্ভব ইজ ইট পসিবল টু গো বোটিং ইজ ইট পসিবল টু গো বোটিং বোট রাইড এর টিকিট কোথায় পাবো ফর দ্য বোট রাইড হোয়ার ক্যান আই বাই টিকিটস ফর দ্য বোট রাইড হোয়ার মানে হচ্ছে কোথায় ক্যান আই বাই অর্থাৎ আমি কিনতে পারবো টিকিটস ফর দ্য বোট রাইড বোট রাইডের জন্য পাহাড়গুলো কত সুন্দর লাগছে ওয়াও দা হিলস লুক সো বিউটিফুল হিলস মানে হচ্ছে সো ওয়াও দা হিলস লুক সো বিউটিফুল ওয়াও পাহাড়গুলো কত সুন্দর লাগছে চলো এখানে একটু বিরতি নেই লেটস ট্রেক আর শর্ট ব্রেক হেয়ার লেটস ট্রেক আর শর্ট ব্রেক হেয়ার চলো এখানে একটু বিরতি নেই রাস্তা একটু খারাপ The road is a bit steep. The road is a bit steep. এখানে প্রবেশ ফি আছে কি? Are there entry fees for this place? Are there entry fees for this place? এখানে প্রবেশ ফি আছে কি? চলো ওই গাছটার নিচে কিছুক্ষণ বসি। Let's sit under that tree for a while. Let's sit under that tree for a while. চলো ওই গাছটার নিচে কিছুক্ষণ বসি কাছাকাছি কি কোনো দোকান আছে শব্দের এনি এনি অর্থ হচ্ছে কাছাকাছি হ্যাঁ তো দেয়ার এনি শপ নিয়ারবাই বাই তার মানে হচ্ছে কাছাকাছি কি কোনো দোকান আছে এখানে কি বাঁশের কাজের জিনিস পাওয়া যাবে হাও আচ্ছা এখানে একটু ভুল হয়েছে আট মিনিট বাইশ সেকেন্ড এখানে কি বাঁশের কাজের জিনিস পাওয়া যাবে ক্যান উই বাই ব্যাম্বো ক্রাফ হেয়ার ক্যান উই বাই ব্যাম্বো ক্রাফ্ট হেয়ার হ্রদটা দেখো কত শান্ত লুকস এট দ্য লেক ইটস সো কাম লেক মানে হচ্ছে রদ হ্যাঁ তো লুক এট দ্য লেক রথটার দিকে তাকাও ইটস সো কাম এটা কত শান্ত শান্ত ইংরেজি হচ্ছে কাম সি এল এম কাম হ্যাঁ আমার ক্ষুদা লেগেছে চলো খাবার খুঁজি হাঙ্গি লেটস ফাইন সাম ফুড চলো কিছু খাবার খুঁজি এখানে কি বাঁশে রান্না করা মুরগি পাওয়া যাবে ডু ব্যাম্বো চিকেন হেয়ার এখানে কি বাঁশে রান্না করা মুরগি পাওয়া যাবে এটা মূলত যে বান্দরবন বা রাঙ্গামাটিতে পাওয়া যায় হ্যাঁ বাংলাদেশে আমরা অনেকেই শুনেছি যে বাঁশের রান্না করা পাওয়া পাওয়া যায় যায় মুরগি তো ওটাই আর কি যখন আমরা ওইদিকে যদি ঘুরতে যাই কখনো তাহলে আমরা এই ধরনের বাক্যগুলো ইউজ করতে পারি হম এখানে কি বাঁশে রান্না করা মুরগি পাওয়া যায় ডু দে ব্যাম্বো চিকেন হিয়ার ওয়াও দারুন সাত ওয়াও ইট টেস্টেস সো গুড ওয়াও ইটস সো গুড এই বাঁশের ঝুড়ির দাম কত হাউ মাছ ইজ দিস ব্যাম্বো বাস্কেট বাস্কেট মানে হচ্ছে ঝুড়ি হাউ মাছ ইজ দিস ব্যাম্বো বাস্কেট এই বাঁশের ঝুড়ির দাম কত আমি চূড়ার দৃশ্য দেখতে আর অপেক্ষা করতে পারছি না চূড়া মানে হচ্ছে উপরে হ্যাঁ আই ক্য নট ওয়েট ট সি দ্য ভিউ from the টপ টপ মানে হচ্ছে উপরে আই ক্যান নট ওয়েট আমি আর অপেক্ষা করতে পারছি না টু সি দেখার জন্য দ্য ভিউ দৃশ্য ফ্রম দ্য টপ উপর থেকে ঠিক আছে আমি চূড়ার দৃশ্য দেখতে আর অপেক্ষা করতে পারছি না আই ক্যান নট ওয়েট টু সি দ্য ভিউ ফ্রম দ্য টপ চলো একটা গ্রুপ ছবি তুলি লেটস টেক আ গ্রুপ ফটো লেটস টেক আ গ্রুপ ফটো চলো একটা গ্রুপ ছবি তুলি সূর্য পাহাড়ের পেছনে ডুবছে দ্য সান ইজ সেটিং বাহাইন্ড দ্য হিলস দ্য সান ইজ সেটিং বাহাইন্ড দ্য বাহাইন্ড মানে হচ্ছে পেছনের দিকে আর হিলস মানে হচ্ছে সূর্য পাহাড় সরি হিলস মানে হচ্ছে পাহাড় হচ্ছে সূর্য দ্য সান ইজ সেটিং বাহাইন্ড দ্য হিলস সূর্য পাহাড়ের পেছনে ডুবছে অন্ধকার হওয়ার আগে আমাদের ফেরত যাওয়া উচিত উই শুড হেড ব্যাক বিফোর ইট গেটস ডার্ক উই শুড হেড ব্যাক বিফোর ইট গেটস ডার্ক ডার্ক মানে হচ্ছে এখানে অন্ধকার তো অন্ধকার হওয়ার আগে আমাদের ফেরত যাওয়া উচিত তার অর্থ হচ্ছে বা তার ইংরেজি হচ্ছে উই শুড হেড ব্যাক বিফোর ইট গেটস ডার্ক এটাই আমার দেখা সবচেয়ে সুন্দর জায়গা দিস ইজ দ্য বেস্ট প্লেস আই হ্যাভ ভিজিটেড দিস ইজ দ্য বেস্ট প্লেস আই হ্যাভ ভিজিটেড এটাই আমার দেখা সবচেয়ে সুন্দর জায়গা আমাদের ভ্রমণ প্রায় শেষ আওয়ার ট্রিপ ইজ অলমোস্ট ওভার আওয়ার ট্রিপ ইজ অলমোস্ট ওভার অর্থাৎ আমাদের ভ্রমণ প্রায় শেষ আমি এই ভ্রমণটা সত্যি উপভোগ করেছি আই রিয়েলি এনজয়েড দিস জার্নি আই রিয়েলি এনজয়েড দিস জার্নি অর্থাৎ আমি এই ভ্রমণটা সত্যি উপভোগ করেছি ছবিগুলো শেয়ার করতে ভুলো না ডোন ফরগেট টু শেয়ার দা ফটো ডোট ফরগেট টু শেয়ার দ্য ফটোস বাড়ি ফেরার যাত্রা শুভ হোক হ্যাভ আ সেফ জার্নি ব্যাক হোম